Hello viewers, welcome back to another vlog. আজকের ভ্লগটা শুরু করছি রাধা গোবিন্দ মন্দির থেকে। দিনটা ছিল হচ্ছে সোমবার। আমি, মা আর সমস্ত আন্টিরা মিলে চলে গেছিলাম প্রভুর দর্শনের জন্য। তারপর আর কি ভালো করে প্রণাম সেরে নিলাম এবং ভগবানের জন্য যেটুকু পারলাম প্রণামীও দিয়ে দিলাম। এবার চলো পুরো মন্দিরটা তো ঘুরে দেখবই, তার আগে দেখে নাও কত মানুষের ভিড়, লোকজন সবাই এখানে উপস্থিত হয়েছিল। দীর্ঘ 7 দিন ব্যাপী ভগবত পাঠ হওয়ার পর আজকে ছিল তার শেষ দিন। নরনারায়ণ সেবার মাধ্যমে এই উৎসবের সমাপ্তি ঘটে। আর আমাদের প্রভুকে দেখো, যতবারই দেখবে মনে হবে যেন এই নতুন করে দেখছি, তার স্বাদ যেন ভীষণ অপরূপ এবং মন্ত্রমুগ্ধ করা। এরপর চলো দেখে নেওয়া যাক একটুখানি যজ্ঞটা। এত মানুষ সেই সকাল থেকে এসে এখনও অবধি বসে আছে শুধুমাত্র প্রভুর মন্ত্রমুগ্ধ করা যজ্ঞটা দেখবে বলে। এখানে একটা নতুন জিনিস দেখলাম, যে সমস্ত ব্যক্তিরা মারা গেছে তাদের ফটোও কিন্তু সবাই দিয়ে গেছিলো। এখানে মনে হয় তাদের বাৎসরিকের কিছু ব্যাপার হচ্ছিল, তাই জন্য। এই মন্দিরের সামনেই ঠিক বেরোবার সময় রয়েছে ভোলে বাবার মন্দির, সেটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল সেই দিনে। এবং যারা যারা মন্দিরে এসেছো অবশ্যই কিন্তু একবার হলেও পরিক্রমা করো, এটা কিন্তু নিয়ম। এবার চলো চলে যাওয়া যাক নরনারায়ণ সেবা যেখানে হচ্ছিল সেই দিকে। প্রচুর মানুষের ভিড় ঠেলে আমরা বসতে জায়গা পেয়েছিলাম একটু ভেতর দিকেই। সামনে ছিল এরকম বড় মতো একটা বাগান, যেটা কিনা তখনও কিন্তু গাছগুলো ঠিকঠাকভাবে বেরোয়নি। যখন বাগানটা পুরোপুরি ফুলে ভরে যাবে ভাবো তো কত সুন্দর লাগবে দেখতে। খুবই সুন্দর ছিল জায়গাটা। আর এটা ছিল মন্দিরটা ঠিক ব্যাক সাইডে, যেখানে কিন্তু নরনারায়ণ সেবা করানোর জায়গা রয়েছে। তারপরে চলে আসে তরকারি এবং তারপরেই চলে আসে হচ্ছে খিচুড়ি প্রসাদ, যেটা কিনা খুবই টেস্টি হয়েছিল। আমি খিচুড়ি অতটা ভালোবাসি না, কিন্তু ভগবানের প্রসাদ দিলে আমি না করি না, সেটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। আর আমি নষ্ট তো একদমই পছন্দ করি না, তাই জন্য যতটুকু পেরেছি নিয়ে খেয়ে নিয়ে চলে যাই হচ্ছে মন্দিরের ভেতর দিকে। আবার বেলা তখন 4:30 প্রায়, এখনও পর্যন্ত এত এত মানুষ বসে আছে যজ্ঞের যখন সমাপ্তি হবে সেইটা দেখবার জন্য এবং মঙ্গল আরতি দেখবার জন্য। তোমরা যারা মায়াপুর গেছো তারা হয়তো অবশ্যই দেখেছো আরতি, কিন্তু একবার দেখে নাও, এখানেও কিন্তু আরতিটা সেরমভাবেই করা হচ্ছে যেরমভাবে ওখানে হয়ে থাকে। তার কিছুটা অংশ হলেও এখানে তোমরা দেখতে কিন্তু পাবে অবশ্যই। তোমাদেরকে একদম পরপর দেখানোর চেষ্টা করব যেগুলো পরপর হয়েছিল। একদম ভিডিওটা স্কিপ না করে পুরো আরতিটা দেখতে থাকো।
তারপরেই চলে আসেন যার মাধ্যমে এই ভগবত পাঠ হয়ে আমাদের মন ভালো হয়ে গেছিল তিনি। সব দিন হয়তো আসতে পারিনি, কিন্তু একদিন এসেছিলাম, সেদিনে অনেক কিছু ভগবান সম্বন্ধে শিখেছি এবং বুঝেছি, যেটা তিনি অত্যন্ত সহজ ভাষায় আমাদেরকে শিখিয়েছিলেন। পরেই শুরু হয়ে যায় পুষ্প দিয়ে আরতি করা। আমার তো ভিডিওটা এডিট করতে গিয়ে মনে হচ্ছে না আমি আবার ওই স্থানেই পৌঁছে গেছি। আমি তো মায়াপুর গেছি, তাই ভোরের আরতিটা অবশ্যই দেখেছিলাম সেদিনে, যেটা কিনা সবাই বলে বিকালে আরতি সুন্দর হয়, কিন্তু বিশ্বাস করো ভোরের আরতিটা হয় আরও সুন্দর। ভীষণ মন্ত্রমুগ্ধকর একটা পরিবেশ তৈরি হয়, যেখানে কিন্তু মনে হয় ভগবান উপস্থিত আছে। এই সবের মাঝে আমি চলে যাই হচ্ছি একটু ভগবানের যে আরতি হলো সেটা গ্রহণ করবার জন্য। এরপরে আবার চলে আসি সেখানে, দেখো আহুতি দেওয়া হচ্ছিল ফল। আর এটাই ছিল শেষ প্রক্রিয়া, যেটার মাধ্যমে কিনা যজ্ঞের সমাপ্তি ঘটেছিল। যজ্ঞের সমাপ্তি ঘটার সাথে সাথে সবাই চলে যায় প্রণাম করবার জন্য, আর যে যেখানে দাঁড়িয়েছিল সে সেখানে দাঁড়িয়েই কিন্তু প্রণাম করে। তোমাদেরকে বলে দিই একটা কথা, তার আগে দেখে নাও এখানে সবাইকে শান্তির জল দেওয়া হচ্ছিল এবং তারপরেই ভগবানকে পরিয়ে নেওয়া হয় চন্দনের ফোঁটা এবং যে হোমের টিকা সেটিও। তারপরে অত্যন্ত ভিড় থাকায় কোনো রকমে হোমের টিকাটা পরে নিয়ে সোজা চলে যাই ভগবানকে প্রণাম করবার জন্য। আর তোমাদেরকে যেটা বলবো বলছিলাম সেটা হচ্ছে ভগবানকে সবসময় বাঁ দিকে রেখেই কিন্তু প্রণাম করতে হয়। আশা করি তোমরা এটা অনেকে জানো, অনেকে জানো না। এই দেখো আমি যেমন মন্দিরের সামনে চলে এলাম, কিন্তু আমি প্রভুর যে দিকটা বাঁ দিক হবে সেই দিকে রেখেই কিন্তু আমি ভগবানকে সোজাসুজি না এই দিকে বসে প্রণাম করব, সেটাই কিন্তু রাধা গোবিন্দ মন্দিরের নিয়ম। তো চলো এবারে প্রণাম সেরে বেরিয়ে যাওয়া যাক বাইরের দিকে। আর আজকের আমার এই মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। radhe radhe সবাইকে।